বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে ধাত্রীগ্রামের মা জগদ্ধাত্রী সাউন্ডের ডায়লগের একটা ক্যাসেট। তো গানের মিডিলের যে মাইকের নাম ঠিকানাগুলো হয় লেডিস ভয়েসে করা হয় আমার এখানে, এটা লেডিস ভয়েসেই করা হয়েছে। শুনে নাও কেমন হয়েছে, অবশ্যই জানাবে। আর যদি কেউ লেডিস ভয়েসে মাইকের নামে গান করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে, অডিও ক্যাসেটেও হয়, কোনো চাপ নেই। তো শুনে নাও একবার, দেখো কেমন কি কোয়ালিটি হয়েছে।
মা জগদ্ধাত্রী সাউন্ড, মা জগদ্ধাত্রী সাউন্ড, মা জগদ্ধাত্রী সাউন্ড, ধাত্রীগ্রাম, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।